Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ডিম আর পটলের একটি দুর্দান্ত রেসিপি। একঘেয়ে মাছ মাংস খেতে খেতে বিরক্ত লাগলে ডিম পটলের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি এর টেস্ট আজীবন মনে থাকবে। ডিম পটলের এই রেসিপিটি তৈরি করার জন্য পটলকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। এবার তেলের ভিতর দিয়ে দেব কেটে রাখা পটল। পটলগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এর ভেতরে সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর এটা ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে এটা 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। এরপর পটলগুলোকে ভালোভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। তারপর পটলগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এগুলো উঠিয়ে নিলাম। এবার একই কড়াইয়ের ভেতর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব 3টা কাঁচামরিচ। আর এখানে অ্যাড করে দিতে হবে সামান্য কিছুটা পরিমাণ গোটা জিরে। গোটা জিরে অ্যাড করার পরে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পটলের এই রেসিপিটা খুব অল্প সময় তৈরি করা যায়। এর ভিতরে অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট। এবার আদা রসুন পেস্ট দিয়েও খুব সুন্দরভাবে পেঁয়াজের সাথে এটা ভেজে নিতে হবে। পটলের এই রেসিপি দুর্দান্ত টেস্ট হয়ে থাকে, বাসাতে অবশ্যই ট্রাই করবেন। এবার এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়ো। এই সবগুলো উপকরণ দিয়ে এটা খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। লবণটা দিয়ে এটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। পটলের এই রেসিপিটা একবার তৈরি করলে এটা বারবার খেতে ইচ্ছা করবে, অনেক টেস্টি হয়ে থাকে ডিম পটলের এই রেসিপিটি। এবার মশলাগুলোকে একটি সাইডে নিয়ে নিলাম এবং অপর সাইডে দিয়ে দিব ডিম। ডিমটাকে খুব সুন্দরভাবে এখানে অল্প আঁচে হালকা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দিতে হবে, যাতে করে ডিমটা পুড়ে না যাবে এবং মশলাটাও পুড়ে যাবে না। এবার ডিম আর মশলাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং খুব সুন্দরভাবে এগুলোকে একসাথে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবার এর ভিতরে পটল দিয়ে দিলাম। এবার পটল ডিম একসাথে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম, যাতে করে মশলার সাথে খুব সুন্দরভাবে ডিম আর পটলটা একসাথে মিক্সড হয়ে যায় এবং সুন্দরভাবে কষানো হয়ে যায়। এগুলো গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে এগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এই রেসিপিটি রুটি, পরোটা বা ভাতের সাথে খাওয়া যায়, তো আপনারা অবশ্যই বাসাতে এটা ট্রাই করবেন। এবার এখানে আমি ঢাকা দিয়ে দিব 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট ঢাকা দিলেই হয়ে যাবে এই রান্নাটা। এবার ঢাকাটা উঠিয়ে নিলাম। এখানে ঝোল রাখা যাবে না, এটা শুকনো শুকনো হবে। দেখুন কতটা সুন্দর লাগছে। ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।